এই অনে কোন যাও?
পাক করে যাই।
তখন পাক করে যাওয়ার দরকারটা কি? আর ওরে জানো করে দিয়ে যাও।
তুমি তো মোবাইল দিয়েই বইছো, তোমার মোবাইলেই ব্যস্ত তুমি।
তো মোবাইলে ব্যস্ত মানে?
তুমি তো হয়ে গেছো, তোমার কইলাম যে ওরে নেও, আমি একটু ডাইল বোনা করে থুই এতক্ষণ কাম টাম করলাম। দেখছো ঘরটার কি অবস্থা, এই কাপড় চোপড় ধুমু, গোসল করুম, আবার এই যেমন রান্ধুম।
তুই কাপড় চোপড় ধুইবা, গোসল করবা, রানবা, ঠিক আছে। আমার তো খারাপ লাগতেছে, আমি বাইরে থেকে আইছি না।
তা আমি যে একটা গরু রাই আমার খারাপ লাগে না?
তো তোমার খারাপ লাগে তখন কি করুম কসে দেখি? আমার আমার তো খারাপ লাগে।
করেন লাগবো না কিছু।
ওই যাও কোন মেয়ে
কোন আমার
দেওয়ার দেও আমার কাছে
আমি আমি নিয়ে নিয়ে কাম করতে পারি সব কাম।
দেখা গেলা।
ওর খিচুড়িটা বয়াইছিলাম, কইছিলাম যে আগুনটা jaila দিও, একটা কাম করে না কোনো একটা কাম।
তুই কাম করবো, আমি বাইরে থেকে আইলাম কেবল।
আবার খালি বেহুলা বেহুলা কইয়া খালি দেই পিরিত করবার আইলে একেবারে বডি নিয়ে একেবারে
দাও দাও আর দাও।
জানলাম না থেকে আমি পারবো
আরে হুদাই স্যার দে আজকে।
তো কি করুন তাহলে?
আসো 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 বাবা, আসো আসো।
দেখো না তোমার কাছে তোমার ভালো হয় না,
এই
এ কাঁচা মরিচ লাগাই তুমি একবারে,
হাজির, এই বাবা আয়। এই চোখ গরম করবে একবারে, চোখ চোখ কানা করে আলাম।
এই যে এটা দিয়ে একবারে কাইটা হালাম একবারে পেট মেট সব।
দে এই যাও,
এই যে তো আমার রান্না বসে
আসো আসো বাবা আসো। তোর মা দেখবি ছায়া থেকে গেল, দেখছস
খালি জনম ভরা মার দোষী,
না? আমরা যাই গে বাবা, আমরা ঘরে যাই গে। ও ওর মতো কাম করতে থাকি
একেবারে ঘরতে বেরিয়ে যাবো।
সারা জীবন, খালি কাম আর কাম, কাম আর কাম, বাইরে কাম করো, ঘরে কাম করো, আমার জাহানের কুলা না হন।
ঘরে কি কাম না করে তুমি গো একবারে গো পোলা নিয়ে রান ধরে বারো রে সব কইরা রাহি তো এর আমি ভালো না
রান্নার কইছে কেরা না খেয়ে থাকুম?
না কই রাহুম আমি, এই না খায় রাহুম পোলার লেগে রান্ধ, বাপের লেগে রান্ধ।
কথা কয় না। ওই পাশা, তোর মা না খালি খেয়ে পেয়ে থাকে আমার উপরে, বুঝি না রে কাজী।
হ্যাঁ আমি এমনই।
আচ্ছা আমরা যাই গেছে বাবা, নো আমরা ইয়ে যাম গা। ওই যে বলে বাবা লে।
বাকি যে বেঙ্গালা তো টেহাতে কিনুন না কেনা ভাঙ আসার দে
আসর দিলে তাই কি হইব?
সে থাকে
আসর দিলে তাই কি হইব?
না না তো টেহাতে কিন নাই
না এখানে মাগ না কিনছ
তোর নয় কথাই কম না।
না কথা কও, আরেক বেটি বিয়া করে কথা কও যাও।